হেই, কি অবস্থা সবার? আজকে Takla মাথা চান্দিয়া মাতাকে নিয়ে কথা বলবো। অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন, দাদা Takla মাতাকে আরও একবার ভিডিও করুন। মানে Takla মাথার রিভেঞ্জ সিনেমার যখন ট্রেলার দেখেছিলাম তখন একটা ভিডিও করেছিলাম, অনেক অনেক লোকে দেখেছে, অনেক কমেন্টস করেছে, অনেক ভালোবাসা দিয়েছে। তারপর Takla মাথার সিনেমা রিলিজ করার পর, তুফান রিলিজ করার পর Takla মাতাকে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছিল না, তার সিনেমার কিছু রিভিউ আসছিল না, সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটাতেও আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন। ইউটিউবে এবং ফেসবুকে দু জায়গাতে ভিডিওটা ভাইরাল হয়েছে। এবার অনেকে রিকোয়েস্ট করছে, দাদা Takla মাতাকে নিয়ে আরও একটা ভিডিও করুন। তো ভাবছিলাম কী নিয়ে করা যায়, মানে অযথা তো ভিডিও করা যাবে না, Takla মাতাকে তো অপমান করার আমার কোনো উদ্দেশ্য নেই, বাট তার কিছু কার্যকলাপ দেখছিলাম তো পেয়ে গেছি। Takla মাতার সিনেমার একটা রিভিউ দেখলাম, কিছু লোক, মানে বেশি লোক না, হাতে গোনা 10-12 জন সিনেমা দেখে আসছে, তাদের সামনে এরকম সাংবাদিকরা বুম ধরেছে যে কেমন লেগেছে সিনেমাটা, কেমন লেগেছে। তো একটা লোক বলছে যে এটা ইকবালের মাথা বানিয়েছে।
ইকবালের মাথা। Revenge, Revenge.
কেমন লেগেছে আপনার কাছে?
না না, ভালো লাগে নাই আমার কাছে।
আমি সেই ক্লিপটা দেখে বুঝতে পারলাম যে এই Takla মাথার নাম হলো ইকবাল। আসলে মনে হয় সে সিনেমা না বানিয়ে একটা বালেই বানিয়েছে, যদিও আমি দেখিনি, বাট পাবলিকের রিয়াকশান এটা বোঝা যায় যে ইকবালের মাথা বানিয়েছে। তার মানে তার মাথাটা লোকের এত পছন্দ হয়েছে। ভাই চুল নিয়ে বেশি অহংকার করবো না। যাই হোক, এটা তো একটা হাসির ঘটনা, লোক Takla মাথার মাথা দেখেছে সিনেমা হলে গিয়ে, সিনেমা না দেখে। তারপর আরও একটা জিনিস, সে স্টার সিনেপ্লেক্সে নাকি কোন সিনেমা হলে গিয়েছে, তারপর সাংবাদিকরা তাকে বলছে, আর বাংলাদেশের সাংবাদিকগুলো এমন ঢ্যাম না, খোঁচা মেরে মেরে কথা বলে, বলে যে আপনার সিনেমা দেখুন পোস্টার লেগেছে, ওখানে কামিং সুন লেখা আছে। তো দর্শক তো বিভ্রান্ত হয়ে যাচ্ছে যে সিনেমাটা এখন চলছে নাকি আসছে সিনেমাটা। Takla এটা দেখে তো পুরো শকড হয়ে গেছে। Takla বাচ্চাদের মতো মোবাইল নিয়ে ফটো তুলছে, ভিডিও করছে, মানে হল মালিকদের গিয়ে ধরবে কামিং সুন কেন লেখা। হল মালিকরাও পারে ভাই, হল মালিকরাও টাকলার পেছনে পড়ে গেছে। Takla কি কেউ শান্তি দেবে না নাকি ভাই? Takla বেচারা একটা সিনেমা বানিয়েছে, তোমরা পোস্টার লাগিয়েছো সিনেমার সামনে, কোথায় লিখবে যে running running successfully, running to theatre, এইসব না লেখে কামিং সুন লিখে দিই।
এটা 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 কী করে সম্ভব ভাই? একটা সিনেমা থিয়েটারে চলছে, তোমরা কামিং সুন লিখে দিয়েছো। হ্যাঁ, তোমাদের কি সিনেমা চালানো মানে ইচ্ছে নেই নাকি টাকলার সিনেমা বলে তোমরা অপমান করছো? এটা মেনে নিতে পারবো না। Takla কত সুন্দরভাবে ইন্টারভিউ দেয়, সে বলে এই সিনেমার একটা সিন রয়েছে, ওই সিনটা দেখে আপনাদের কান্না করতে হবে। তারপর ওই সিনটার আমি রিভিউ দেখলাম, আরিয়ান রিভিউ বলে একজন রিভিউ করেছে মাটিতে শুয়ে শুয়ে। সিনটা ঠিক এরকম ছিল, ট্রেলারও ছিল। একজন মানে হিরোর বাবা, Roshan এর বাবা তাকে শাস্তি দিচ্ছে, কুকুরে মাংস খাচ্ছে, পচা ভাত খাচ্ছে, ওই প্লেটের মধ্যে ওই Roshan এর বাবাকে বলছে খেতে। এটা দেখে নাকি লোক কান্না করবে, গড়াগড়ি করবে। তো আরিয়ান রিভিউ ছেলেটা ওরকম একটা অ্যাক্টিং করেছে, জাস্ট লেভেল ছাড়িয়ে গেছে, অন্য লেভেলের হয়েছে। আরিয়ান ভাই সত্যি তুই কাঁপিয়ে দিয়েছিস ভাই, আমার থেকে বয়সে ছোটো হবি তাই তুই বললাম, কাঁপিয়ে দিচ্ছিস ভাই। মানে 2024-এ এসে এ কনসেপ্ট দেয় যে কুকুরের প্লেটে একজন খাচ্ছে, মানে কুকুর খাচ্ছে, ওই প্লেটে গিয়ে মানুষ খাবে। মানে কীরকম ঢ্যামনা ভাই, কীরকম ঢ্যামনা। 2024-এ এসে ভাই তুই 2004-এর সিনেমা বানাচ্ছিস, এটা লোকে দেখে কি বলবে? টাকলার মাথা বলবে না তো কি সিনেমা দেখছে বলবে? বেচারা ভাবছে যে ইমোশন ঢুকিয়ে দে, ইমোশন ঢুকালে চলবে। রাজকুমারে Shakib Khan ইমোশন করেছিল, প্রিয়তমায় হিরোইন মরে ইমোশন। আরে ভাই ওগুলো ইমোশন করেছে, বাট 2024-এর সঙ্গে মিল রেখেছে। তুমি 2004-এর সিনেমা বানাবা, 2024-এ এসে লোকে দেখবে। আরে মানলাম তোমার মাথায় চুল নেই, কিন্তু মাথায় বুদ্ধিটা তো আছে, নাকি সেটাও মাথার চুলের সঙ্গে উড়ে গেছে? টাকলার মাথায় নেই চুল, কাজ করে সব ভুল ভুল। যাই হোক, টাকলাকে নিয়ে বেশি কিছু বলবো না, পরে আবার ভাই আমার ভিডিওতে যদি রিপোর্ট টিপোর্ট মেরে দেয়, আপনারা সাপোর্টে থাকবেন। আর টাকলাকে নিয়ে আরও ভিডিও চান নাকি? এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। যাই হোক, ফেসবুকে চলে আসুন, Sanjuu Station সেম নামই রয়েছে। ফেসবুকে গিয়ে ফলো দিন, ফলো দিন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। টাটা।